মোবাশ্বের আলমের নির্দেশে এবং তার নেতৃত্বে এই হামলা সংঘটিত হয়েছে বলে স্থানীয় যারা ছিল উপস্থিত তারা জানিয়েছে। বাসনটা আমাদের দলের
জি জি
দলের সদস্য বিশিষ্ট ব্যবসায়ী ইউসুফ নবীর বাড়িতে দাওয়াত শেষে কাকুরতলা বাদ আসর কাকুরতলা বাজার BNP কার্যালয়ে পেড়িয়া ইউনিয়ন BNP র একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত ছিল। সেই আলোকে এখানে প্রধান অতিথিত্ব করার কথা ছিল আমাদের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। এখানে বিশেষ অতিথি আমাদের পৌরসভার সভাপতি আনোয়ার হোসেন মুকুল, আমাদের উপজেলা চেয়ারম্যানের প্রার্থী সাবেক ছাত্রনেতা মাজারুল ইসলাম সুপু, আমাদের স্থানীয় ইউনিয়ন BNP র নেতৃবৃন্দ। সেই সভাকে সফল করার জন্য দাওয়াত শেষে এখানে আমাদের Nangalkot থেকে যখন আমাদের মোটরসাইকেলগুলো রওনা করে তখনই একটা ব্রিফ করা হয়েছিল যে আমরা দাওয়াত শেষে সবাই কাকুরতলা গিয়ে পৌঁছবো, এমপি সাহেব পরবর্তীতে গিয়ে মত বিনিময় সভায় যোগ দেবেন। সেই আলোকে এই আমাদের সেলিম মরহুম আমাদের হেসাখাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেলিম কাকুরতলা যাওয়ার পথে বাঙ্গড্ডা পশ্চিম বাজার শাহিনের দোকানের কাছেই মোবাশ্বের আলম ভূঁইয়ার নেতৃত্বে তার সন্ত্রাসী বাহিনী অতর্কিতে তার উপর হামলা করে। সেই হামলায় কয়েকজন আহত হয়, এর মধ্যে সেলিম সেখানে আহত অবস্থায় মৃত্যুবরণ করেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দোষীদের শাস্তি দাবি করছি। আমরা যতটুকু জানি এখানে মোবাশ্বেরের তার নির্ধারিত সমাবেশ ছিল, সেখানে তার সন্ত্রাসী ক্যাডারদের মধ্যে মহিন, মোবারক, এরকম কামাল মজুমদার, এরকম অনেক নাম জানা আরও অনেকে আছে। মোবাশ্বের আলমের নির্দেশে এবং তার নেতৃত্বে এই হামলা সংঘটিত হয়েছে বলে স্থানীয় যারা ছিল উপস্থিত তারা জানিয়েছে আমাদের।
রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান 01728490771।
আমি পরবর্তীতে গিয়ে শুনি যে সে ওই সময় তার সমাবেশ উপলক্ষে সে এখানে উপস্থিত ছিল।
তার সমাবেশটা কোন জায়গা ছিল?
বাঙ্গড্ডা হাই স্কুল কলেজ মাঠে। হামলায় আমাদের প্রায় তিনজন আহত। ছাত্রনেতা সোহান, বাঙ্গড্ডা ইউনিয়ন ছাত্রদল নেতা সোহান, যুবনেতা আমাদের মোকরা ইউনিয়ন যুবদল নেতা কালাম, জেলা যুবদলের সদস্য কালাম, আর আমাদের যে নিহত উনি ইউনিয়ন হেসাখাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক।
Bortoman TV.